আসসালামু আলাইকুম। কিছু কিছু ভাইয়ারা আমাকে বলতেছেন যে আমি যেই ভিডিওটা দিছি ওগুলা ফেক, আমি ছবি দিয়ে বানাই করছি। আচ্ছা ভাই, চেষ্টা করলে কি কোনো কিছু অসম্ভব? আমি বলবো কখনোই অসম্ভব না। হ্যাঁ, এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, এটা আমার কিন্তু 1-2 দিনের কোনো কাজ নয়, এটা অলমোস্ট আমি 8 থেকে 9 মাসের পরিশ্রমের ফল হচ্ছে এটা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, আমার তো ছোট্ট একটা এজেন্সি আছে, আমি এজেন্সিতে আমার ক্লায়েন্টদেরকে সার্ভিস দিই। তো এটা আমার একটা ক্লায়েন্টের রেজাল্ট। হ্যাঁ, ক্লায়েন্টের রেজাল্টটা যদি আমি পুরোটা দেখেন, আপনারা দেখতেছেন reach, views, frequency, cost per result. Cost per রেজাল্টটা আপনারা দেখেন। হ্যাঁ, এই যে কস্ট পার রেজাল্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন purchase, cost per purchase মানে হচ্ছে ওয়েবসাইটের চলতেছে এগুলো 55 সেন্ট, 59 সেন্ট, 55 সেন্ট, 60 সেন্ট, 71 সেন্ট, 44 সেন্ট, 58 সেন্ট, এগুলো সব ওয়েবসাইটের। হ্যাঁ, ওকে। এখন যদি আপনার মনে হয় এগুলা এডিট, ঠিক আছে, আমি যদি একটা এখন এডিট করা ক্যাম্পেন, তো আমি একটু ঢুকে দেখে দেখাই। এই যে একটা ক্যাম্পেইন আমি যদি ঢুকি, এই যে ক্যাম্পেইনের পুরা সব কিছু ডিটেলস আপনারা দেখেন। এটা একটা ম্যানুয়াল ক্যাম্পেইন করা, একটা অ্যাডসেট দিয়ে করা, একটা অ্যাডসেটের মধ্যে তিনটা কন্টেন্ট দিয়ে আমরা হচ্ছে এই ক্যাম্পেইনটা রান করছি। হ্যাঁ, তো এখানে বাজেট থেকে শুরু করে এখানে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। তো ফেসবুকের কিছু নিয়ম নীতির কারণে সব কিছু দেখানো যাবে না। হ্যাঁ, তো আমাদের সিক্রেট গাইডে আমাদের এইখানের অ্যাড রান করার ফর্মুলাটা কিন্তু আপনারা সব কিছুই পাবেন ইনশাল্লাহ। ভালোভাবে মনোযোগ দিয়ে যদি দেখেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এরপর এখানে অ্যাকাউন্ট কিন্তু আমার একটা না, আমার এজেন্সি যেহেতু আছে, আমার কিন্তু অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে আমার ক্লায়েন্টদের। এখানে আরেকটা যদি যাই, আমি একটু দেখাই আরেকটা অ্যাকাউন্টে, এটার রেজাল্টটা আপনারা দেখেন এখানে কস্ট পার রেজাল্ট, এটা মেসেজিংটার কারণ হচ্ছে এক্সাক্ট অডিয়েন্স করার কারণে একটু কস্ট মেসেজ কিন্তু এক্সাক্ট অডিয়েন্সের কাছে যাচ্ছে। 87 সেন্ট, 52 সেন্ট, 77 সেন্ট, এভাবেই দেখেন 90 সেন্ট। তো এইতে হচ্ছে রেজাল্ট। মোটামুটি বলতে গেলে $1-এর নিচেই আছে ম্যাক্সিমাম। তো একদিনে তো আর এগুলো সম্ভব না, এগুলো অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের সাধনার পরে এই রেজাল্টটা। হ্যাঁ, তো আপনারাও তো চাইলে একদিনে যে রেজাল্ট পাবেন তা না, আপনাদেরকে অবশ্যই ঠিক মতোভাবে স্টাডি করতে হবে, জিনিসগুলো জানতে হবে। তো জানার জন্য কি করতে হবে, আমাদের এই বইটা অবশ্যই পড়তে হবে। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।